রফিক ভাইয়ের অ্যাকশন, হই হই রই রই, কথায় কথায় চাকরি চাই, হই হই রই রই, কালা গেলি কই, হই হই রই রই, আউটসোর্সিং এর অ্যাকশন, আউটসোর্সিং এর অ্যাকশন, আউটসোর্সিং এর অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আর রক্ত দিতে হবে না। লড়াই করো, দুনিয়ার মজলুম, কোথায় কোথায় চাকরি কর, চাকরি কি তোর বাপদাদার, কোথায় কোথায় চাকরি কর, চাকরি কি তোর বাপদাদার, দুনিয়ার মজলুম, এক হয়ে লড়াই করো, কোথায় কোথায় চাকরি কর, চাকরি কি তোর বাপদাদার, রফিক ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, আইসিটির অ্যাকশন, রফিক ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, রফিক ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, আইসিটির অ্যাকশন, রফিক ভাইয়ের অ্যাকশন, কোথায় কোথায় চাকরি কর, চাকরি কি তোর বাপদাদার, দুনিয়ার মজলুম। সবাই একটু ধৈর্য সহকারে বসেন। আপনাদের সামনে আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর আমাদের ইকবাল হোসেন বাবু ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। সবাই একটু জায়গা দেন। আমাদের ইকবাল হোসেন বাবু, বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। আমরা যারা ভাই একটু মেহরবানি করে জায়গা করে দিলাম।
বসেন বসেন।
আন্দোলন আজকে আমরা যারা সচিবালয়ে গিয়েছিলাম, তারা সচিবালয়ে গিয়েছিলাম, তাদের সবাইকে ভাই একটু মেহরবানি করে আমাদের কথাগুলো আপনাদেরকে শুনতে হবে একটু প্লিজ। আমাদের কথাগুলো আপনাদেরকে শুনতে হবে, কথাগুলো শুনতে হবে। আপনারা সবাই একটু সাইলেন্ট হয়ে যান, আপনারা সাইলেন্ট হয়ে যান প্লিজ। আমাদের কথাগুলো আপনারা শোনেন, আপনারা একটু আমাদের কথাগুলো শোনেন ভাই, আমাদের কথাগুলো একটু শোনেন প্লিজ। আমাদের কেন্দ্রীয় কমিটি যারা আছি তারা যদি সবাই সামনে গেলে সুবিধা হবে। ব্যানারে ভাই, একটু ব্যানারের মধ্যে যারা আছে ভিতরে গেছেন তাদেরকে জায়গা করে দেন ভাই, একটু সাইড থেকে জায়গা দেন। আমাদের যারা ভিতরে গেছেন সেই নয়জনকে জায়গা দেন, আমাদের নয়জনকে জায়গা দেন প্লিজ, আমাদের নয়জনকে জায়গা দেবেন না ভাই, আমাদের নয়জন যারা ভিতরে গেছিলাম তারা আসেন সামনে। আমরা নয়জন তো আসি এখানে, নয়জন আছি আমরা যারা আছি একটু মেহরবানি করে কথা শোনেন। আমি আপনাদের লতিফ ভাই বলছি, কথা শোনেন, আপনারা একটু মেহরবানি করে কথা শোনেন, কেউ কোনো শব্দ করেন না। যে সকল মিডিয়ার ভাইরা এখানে আছে, মিডিয়ার ভাইরা কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের শুরু থেকে এখন পর্যন্ত তারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করে গেছে, ন্যায্য কাজের পক্ষ থেকে সাপোর্ট করে গেছে। আজকে এই ইতিহাসের দিনে যদি আমরা তাদেরকে ধন্যবাদ না জানাই তাহলে কৃতজ্ঞতা স্বীকার করা হবে না। বাংলাদেশের সকল ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার ভাই বোনদেরকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের এই অতি গুরুত্বপূর্ণ সমাবেশে আপনারা যারা বিভিন্ন রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান থেকে আপনারা এখানে আমার ডাকে, আমাদের ঐক্য পরিষদের আহ্বানে সাড়া দিয়ে আপনি এখানে এসেছেন, আপনাদের সবাইকে আপনাদের আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি একটু দেখতে চাই আমার যে সকল মা বোনেরা, আমার যে সকল ভাইয়েরা দীর্ঘদিন যারা চাকরিচ্যুত হয়ে যারা অসহায় জীবনযাপন করছেন, আমি একটু তাদের হাতগুলো দেখতে চাই। আমি তাদেরকে বলতে চাই, আপনাদের প্রতি সুসংবাদ হচ্ছে যে সরকারের যে অর্থ মন্ত্রণালয়, আমরা বারবার তাদেরকে কাছে গিয়েছি, তারা আজকে আমাদেরকে কথা দিয়েছে এবং আজকেই আর এক ঘন্টার মধ্যে হয়তো চিঠিটি জারি হয়ে যাবে। আপনারা যারা আপনারা যারা আপনারা যারা চাকরিচ্যুত ছিলেন দীর্ঘদিন, আপনাদেরকে যদি বিনা কারণে চাকরিচ্যুত করা হয়, একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি তদন্ত করে আপনাদের প্রত্যেকের চাকরি তারা ফেরত দিবে। আমি এরপরে যারা দীর্ঘদিন যাবত যাদের বেতন বেতন বাকি আছে, একটু তাদের হাত আমি একটু দেখতে চাই। আমরা দেখেছি আমরা দেখেছি এই বেতন বাকির কারণে এই বেতন বাকির কারণে আমার ভাই বোনরা তারা ওই ফ্যানে ঝুলে আত্মহত্যার মতো পথ বেছে নিয়েছে। আজকের পর থেকে যেন আর কোনো ভাই বোনকে, আমার আর কোন সহকর্মীকে আর যেন আত্মহত্যার পথ বেছে নিতে না হয়, আমরা সেই জন্যই বিগত দুই হাজার বিশ সাল থেকে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে আমরা আজকের একটি সিদ্ধান্ত আমরা পেয়েছি। আজকের পর থেকে বাংলাদেশে আর কারো বেতন বাকি থাকবে না। সকল বেতন সকল বেতন আগামী মাসের সাত তারিখের মধ্যে আপনাদের সবার পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা ওনারা করবেন। আমি এরপরেই আপনারা যারা সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আছেন, যারা মনে করছেন আপনাদের চাকরির মেয়াদ শেষ, ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান চিঠি দিয়ে দিয়েছে, আপনাদের কি হবে এরকম সমস্যা, আপনার কারা কারা আছেন হাত উঠান তো। আপনাদের কাছে বলতে চাই, আজকের দিনটি অত্যন্ত ঐতিহাসিক একটি দিন। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আজকে ঘোষণা দিচ্ছে যে আজকের সচিবালয়ে যে মিটিংটি হয়েছে, যে নোটিংটি অনুমোদন হয়েছে, হয়তো এক ঘন্টার মধ্যে চিঠি ইস্যু হয়ে যাবে। সেই অনুমোদনের জায়গায় আপনাদের জন্য সুখবর হচ্ছে, আপনারা যখন এই প্রতিষ্ঠানে চাকরিরত ছিলেন সেই দিনটার পরের দিন থেকেই আপনাদের চাকরির কন্টিনিউশন হবে, আপনাদের কাউকে চাকরি থেকে বের করে দিতে পারবে না।
প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আজকে যা কিছু অর্জন, আজকের যা কিছু প্রাপ্যতা, তার মূলে আপনাদের অক্লান্ত পরিশ্রম, ঐক্য পরিষদের প্রতি আপনাদের অগাধ আস্থা, আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস এবং আমাদেরকে নিয়ে যে পরিমাণ অপপ্রচার চালানো হয়েছে, আপনারা যেমনিভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, আমি ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আপনাদের মনে আমার জন্য যে জায়গা, আমি আপনাদের কাছে ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আমি কৃতজ্ঞতা স্বীকার করতে চাই। আপনাদেরকে বলতে চাই, আজকে যে সকল সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে আরেকটা অন্যতম সিদ্ধান্ত আছে। সেই সিদ্ধান্ত হচ্ছে আজকের পর থেকে কোনো কর্মচারীকে আর পরিবর্তন করতে পারবে না, বাদ দিতে পারবে না। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান অথবা যদি কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান আপনাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করে, তাদের বিরুদ্ধে উল্টো মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমরা বলেছি যারা অতিরিক্ত পরিশ্রম করেন তাদেরকে অতিরিক্ত পারিশ্রমিক দেওয়ার বিধান এই চিঠিতে ওনারা জারি করছেন, অনুমোদন হয়েছে। আমরা আমাদের যে প্রাণের দাবি, আমরা বলেছি যে ঠিকাদারি প্রথা বিলুপ্ত এবং ঠিকাদার ব্যতীত আমরা সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ চাই। এই জিনিসটি কার্যকর করার জন্য ইতিমধ্যেই কমিটি গঠন হয়েছে। আজকের চিঠিতে শিডিউল লেখা থাকবে। এই কমিটি কিভাবে ঠিকাদার বাতিল হবে, কোথায় কোথায় সংশোধন হবে, অনতি বিলম্বে তারা সুপারিশ দিবে এবং অতি দ্রুত এই ঠিকাদার প্রথাকে বিলুপ্ত করে অর্থ মন্ত্রণালয় থেকে আরেকটি চিঠি ইনশাল্লাহ জারি হবে। আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদেরকে বলতে চাই, আজকের যে চিঠির ইস্যু হওয়ার কথা, ফাইল অনুমোদন হয়েছে, আমরা প্রত্যাশা করতে পারি এক ঘন্টার মধ্যে এই চিঠির ইস্যু হয়ে যাবে। যদি এক ঘন্টা আমরা এখানে অবস্থান করব, এক ঘন্টার পরে আমরা যদি চিঠি পাই, এই চিঠি নিয়ে আমরা আজকে এখান থেকে বিজয় মিছিল করবো।
আমরা আউটসোর্সিং প্রক্রিয়া যারা কর্মরত, আমরা জেলে বাস করে কুমিরের সাথে আসলে লড়াই করি। যেহেতু সভাপতি সাহেব এতক্ষণ আমাদের আশ্বস্ত করলেন, আমাদের প্রশ্ন থেকে যায় আজকের পরে যদিও চাকরিচ্যুত হব না আমরা, কিন্তু সেই কুমিরের সাথে সংঘবদ্ধভাবে সাংগঠনিকভাবে শক্তিমত্তা ছাড়া আমরা আসলে এই লড়াইতে বিজয়ের শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো না। আপনারা ইতিমধ্যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের প্রতি যে আস্থা ছিল সেটা আগামীতে থাকবে কি না, এবং তার জন্য একটা নির্দেশনামূলক কথা আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতির কাছ থেকে আশা করতেছি।
শোনেন, আমি একটু বলতে চাই, আমি একটু কথা শোনেন, আমরা এক ঘন্টার মধ্যে যদি চিঠি পেয়ে যাই তাহলে আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে বিজয় মিছিল করবো। যদি কোনো কারণে সেই চিঠিটি আজকে না হয়, আমরা আগামী রবিবার সকাল দশটায় আমাদের কেন্দ্রীয় কার্যালয় বিজয় সরণি ব্যাংক ভবনের পাশে কলমত মার্কেট, আমরা সবাইকে সেখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করলাম, আহ্বান জানালাম। ওই চিঠিটি নিয়ে আমরা আগামী রবিবার সকাল দশটায় আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমরা বিজয় মিছিল করবো ইনশাল্লাহ। আপনি এক ঘন্টা এখানে অবস্থান করবেন, আমরা এক ঘন্টা দেখবো, যদি না হয় আমরা প্রোগ্রামটি মানে স্থগিত ঘোষণা করবো এবং রোববার সকাল দশটায় আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমরা ওই চিঠি নিয়ে ইনশাল্লাহ বিজয় মিছিল করবো। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ঐক্য পরিষদের পাশে ছিলেন, আছেন, আগামী দিনেও আপনাদেরকে বলতে চাই আপনারা ঐক্য পরিষদের পাশে থাকবেন কিনা আপনাদেরকে কমেন্ট আমরা করতে চাই। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই অর্জন এত সহজ ছিল না। অনেক ভুইপুর সংগঠন, অনেক শ্রমিক নেতাধারী, নাম পদবীহীন এবং শ্রমিক কর্মচারীহীন নেতা, তারা কিন্তু আমাদের পিছনে লেগেছিল যে আমাদের এই যে দাবি, এই দাবি যেন বাস্তবায়ন না হয়। আমরা তাদের সাথে লড়াই সংগ্রাম করে আমাদের আজকের এই অর্জন আমাদের করতে হয়েছে। সেই সকল দুষ্কৃতিকারী নেতা, সেই সকল আমাদের বাধা যে নেতারা বাধা দিয়েছে, তাদেরকে আমরা কিন্তু কোনোভাবেই বরদাস্ত করবো না। আমরা বলতে চাই আগামী দিনে যেন তারা ষড়যন্ত্র না করতে পারে, আমাদের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং অনুরোধ করছি আমাদের বিপ্লবী কণ্ঠস্বর, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর, কারা নির্যাতিত নেতা ইকবাল হোসেন বাবু।
ধন্যবাদ। মাইকের সাউন্ড বাড়াবেন, সাউন্ড বাড়াবেন। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে বলে এসেছি যে আজকের উপস্থিতি হলে আমরা প্রজ্ঞাপন নিয়ে যাব, কিন্তু আমি একটু আগে গেলার আগে বলে গেছিলাম যে মির্জা ফরের চাইতে আমাদের এই কর্মীর হলো আমরা বিজয় সংগ্রাম করব, কিন্তু আমরা অনেক বাধাগ্রস্ত হয়েছি। এই প্রজ্ঞাপনটা আরো দুই দিন আগে পাওয়ার কথা ছিল, এই প্রজ্ঞাপনটা তারা আটকে রেখেছিল। তাই আপনাদের বলেছিলাম যে আজকে যদি আমরা এই জায়গায় পঞ্চাশ হাজার মানুষ জড়ো হতাম, তাহলে কিন্তু এখনই আমরা এই প্রজ্ঞাপনটা পেতাম। কিন্তু আমরা মন্ত্রণালয়ে ঢুকার পরে মন্ত্রণালয়ের প্রত্যেকটা কর্মচারী এখন কানে কানে বলে এই যে আউটসোর্সিং ঢুকলো। আর এই আউটসোর্সিং এখন যে বাংলাদেশের মানে সবচেয়ে বড় এবং শক্তিশালী আমরা হতে যাচ্ছি, তাই আপনাদের বলতে চাই, আপনারা সবাই, লড়াই কিন্তু এখনো শেষ হয় নাই, লড়াই কিন্তু মাত্র শুরু, ষড়যন্ত্র এখনো হতে পারে। তাই আমরা এই জায়গায় এক ঘন্টা অবস্থান করব, যাব না যদি এক ঘন্টা পরে না পাই। যদি আমরা মনে করি যে এটা নিয়ে আবার কোন ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আমরা ওখানে লোক রেখে এসেছি, ওই জায়গায় আমাদের লোক আছে, প্রজ্ঞাপন হওয়ার সাথে সাথে আমরা পাবো, তাহলে আমরা এখান থেকে কেউ যাব না। আর যারা আশেপাশে আছেন সবাই এখানে উপস্থিত হন, এবং আমাদের যে ঐক্য পরিষদ, ঐক্য পরিষদের সাথে আপনারা সবাই থাকবেন। আমাদের মাত্র এক ধাপ সিঁড়িতে উঠছি মাত্র, আমরা যে এই যে ঠিকাদার কথা কিন্তু এখনো বাদ হয় নাই। তাহলে ঠিকাদার কিন্তু যদি বাদ হতে হয় পুরোপুরি এই লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে। তা নাহলে ওই যে আমাদের ঘুম পাড়ায় একবার বাড়ি পাঠাইছিল না, নতুন নতুন স্বপ্ন দেখা, এই স্বপ্নে আর আমরা কি হবো না, ভুলে যাবো না। তাই আমরা আসি, আমরা থাকবো, আমরা প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ। তো আজকে সবাইকে বলতে চাই, আপনারা যারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, সবাই মানে সবাই আসার কারণে আজকে সফলতা, আর যে যারা যারা আসে নাই তারা তো মীরজাফর, সেটা আপনারা বুঝতে পারছেন। তাহলে সেই মীরজাফরের বলতে চাই যে আজকে যে তোমরা আসো নাই, আজকে যদি তোমরা আসতা তাহলে আমাদের এই মন খারাপ হতো না। তাই লড়াইটা কিন্তু চালিয়ে যাব, লড়াইটা আরো বেশি করে করতে হবে, এই কাগজগুলো বাস্তবায়ন করতে হবে। আরো বিষয় আমাদের নাইম ভাই বলবে, এবং নাইম ভাই আছেন, নাইম ভাই।
আসসালামু আলাইকুম। এরপর আমাদের মধ্যে সিনিয়র সহসভাপতি উনি কিছু কথা বলবেন, মনোযোগ সহ শুনুন।
ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে এই যে যে পাওনাটা আমাদের সংগ্রামী সভাপতি এবং এই আন্দোলন পরিচালনা কমিটির সদস্য যারা সচিবালয়ে গিয়েছিলেন, এইটা শুধু তাদের অর্জন না, এটা আপামর আউটসোর্সিং সকল ভাইদের অর্জন। আপনারা অনেক ধৈর্য ধরেছেন। সর্বোপরি আপনাদেরকে একটা কমিটমেন্টের জায়গায় আসতে হবে ভাই। কমিটমেন্টের জায়গাটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ একটা জিনিস বিশ্বাস করে, সেটা হচ্ছে ন্যায়, নীতি এবং সত্য প্রকাশ। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সর্বক্ষেত্রে এই সত্য প্রকাশ যাচাই করার জন্য সর্বদিকে নির্ভীক কাজ করে থাকে। এবং এখন কিন্তু এই মুহূর্তে ঐক্য পরিষদের সভাপতি আপনাদেরকে এসে বলতে পারত যে আমাদের ঠিকাদার প্রথা বাতিল হয়ে গেছে, সে কিন্তু সেটা বলে নাই, কারণ সুনির্দিষ্টভাবে সে সেটা ওইখান থেকে তথ্য না পাওয়ার কারণে। তবে এইটা ঠিক, সে কিন্তু বলেছে যে ঐক্য পরিষদ যতদিন আন্দোলন করবে, এই সরকার থাকাকালীন অবস্থায় আপনাদের ঠিকাদার প্রথা বাতিল হবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের এই চিঠিটা আমাদের হাতে না আসবে, আমরা এইখানেই অবস্থান করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই মুহূর্তে কথা বলছেন আমাদের জান্নাতুল নাহিম ভাই। ধন্যবাদ।
ধন্যবাদ শাহাদত ভাইকে। হ্যালো, হ্যাঁ, আপনারা জানেন একটু আগে আমাদের সভাপতি রফিকুল ভাই বিস্তারিত বলেছে, আমি ওই বিষয়ে আর কিছু বলবো না। আমি ভিন্ন বিষয়ে আপনাদের কিছু বলতে চাই। আপনারা জানেন যে আউটসোর্সিং নিয়ে আরো দুই ফোর দুই একটা সংগঠন আছে যারা কাজ করে, কিন্তু তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, যখন শ্রম সংস্কার কমিশন গঠিত হয়েছে, সেই শ্রম সংস্কার কমিশনের সাথে একমাত্র বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ ব্যতীত আর কোন সংগঠন কাজ করে নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে আপনাদের বলতে পারি, তারা যদি প্রমাণ দিতে পারে, তারা বিন্দু মাত্র প্রমাণ দিতে পারবে না। আরেকটা জিনিস আপনাদেরকে বলি,
যখন শ্রম আইন সংস্কার হবে, সেই শ্রম আইন সংস্কার যখন হবে আমরা শুনলাম, তখন শ্রম মন্ত্রণালয়ে আমরা কাজ করা শুরু করলাম এবং তাদের পিসিসি মেম্বার গঠিত হলো শ্রম আইন সংশোধন করার জন্য। তখন আমরা কি করলাম, আমরা যখন দেখলাম যে আমরা সবার এই দেশে রোহিঙ্গা, না আমরা কর্ম কর্মকর্তা, না কর্মচারী, নাকি আমরা শ্রমিক, আমরা তো আউটসোর্সিং কোনো কাতারেই পড়ি না। হঠাৎ আমাদের মাথা নষ্ট হয়ে গেল, তাহলে কি করতে হবে? তখন আমরা কি করলাম, আমরা আইএলওকে চিঠি দিলাম। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ থেকে।
স্যার একটু স্যার চিঠি স্যার, স্যার আপনি আপনি একটু স্যার আমি একটু সময় দেন স্যার, আমাকে দশটা বিশ সেকেন্ড সময় দেন স্যার। আমি বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের পক্ষ থেকে সারা দেশে ছয় থেকে সাত লক্ষ মানুষের পক্ষ থেকে স্যার আমি আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই স্যার। লাইনে থাকবেন স্যার। লাইনে আছেন আমাদের রমনা জোনের যে ডিসি স্যার, আমাদের সকল প্রিয় মাসুদ স্যার আছেন লাইনে। মাসুদ স্যারকে আমরা সবাইকে ধন্যবাদ জানাই স্যার। আমরা আশা করতেছি স্যার যতটুকু দাবি আদায় হচ্ছে স্যার, এবং আপনার হাত ধরে স্যার, আপনার সহযোগিতা স্যার এবং আপনাদের সবার সহায়তায় আমাদের পূর্ণাঙ্গ দাবি আদায় হবে স্যার ইনশাআল্লাহ স্যার। আপনাকে ধন্যবাদ স্যার।
মাসুদ স্যারকে ধন্যবাদ, উনি আমাদেরকে অনেক হেল্প করেছে। আমি যেই কথায় ছিলাম সেইটা হচ্ছে, যখন আমরা দেখলাম যে আমরা কোনো কাতারেই নেই, তখন আমরা আইএলওকে চিঠি দিলাম বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ থেকে। আমরা চিঠি দিলাম যে আমরা শ্রমিকের মর্যাদা চাই। আপনাদের এই ইতিহাসগুলো জানতে হবে। কাজ করি আমরা, ক্রেডিট নেয় অন্যান্য সংগঠন, ওইসব দালাল সংগঠন থেকে আপনারা সাবধান। আপনারা জানেন গতকালকে, দুঃখিত, গত পরশু গত পরশু শ্রম আইন সংশোধন হয়েছে। সেই শ্রম আইন সংশোধনে আমাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হয়েছে। এবং শুধু তাই না, আপনারা ট্রেড ইউনিয়ন করতে পারবেন সেই অধিকারও দিয়েছে। তাহলে কাজ করি আমরা, ভাই আপনারা গোপনে ক্রেডিট নেন, এটা কি হয়? আপনারা প্রমাণ দিতে পারবেন না। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সবসময় বিশ্বাস করি যে শ্রমিকের দাবি কখনো টেবিলে আদায় হয় না, শ্রমিকের দাবি রাজপথ থেকেই দাবি আদায় করতে হয়।
ভাই, আপনাদের কাছে একটু অনুরোধ, আমাদের যেহেতু দাবি এখনই কিন্তু শেষ হয়নি, আমাদের ফেস্টুন গুলো আপনারা যত্ন সহকারে রাখবেন, এগুলো কিন্তু আমাদের আবার অফিসে নিয়ে যেতে হবে। তো আপনারা জানেন আমরা কিন্তু কোন ক্রমেই সরকার বলেন, ঠিকাদার বলেন, কারোর সাথে কিন্তু আপোষ করিনি। আপোষ করিনি বিধায় আমার প্রেসিডেন্ট সেক্রেটারি কিন্তু জেলে যেতে হয়েছে। আমরা যদি আপোষ করতাম ওই দালালদের মতো, তাহলে কিন্তু আমার প্রেসিডেন্ট সেক্রেটারি কিন্তু তাদের কিন্তু জেলে যেতে হতো না। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বদ্ধপরিকর, যেই পর্যন্ত এই বাংলার বুক থেকে ঠিকাদার বাতিল না হবে, দাসপ্রথা বাতিল না হবে, যেই পর্যন্ত আপনাদের দাবি পূর্ণ দাবি আমরা পাইয়ে দিতে না পারবো, সেই পর্যন্ত বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ রাজপথে আপনাদের নিয়ে আন্দোলন সংগ্রাম করে যাবে। আমি আপনাদেরকে আরেকটু বিষয় বলতে চাই, আপনারা লক্ষ্য করে দেখবেন কিছু কিছু সংগঠন আছে, আমরা যখন আপনাদের নিয়ে ভালো কাজ করতে চাই তারা কি করে, তারা প্রপাগান্ড ছড়ায়। আপনারা সেই প্রপাগান্ড বিশ্বাস করবেন না। আপনারা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে থাকবেন, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ হাতকে শক্তিশালী করবেন, আপনারা রফিক ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, বাবু ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আশা করছি যে আমরা যে চিঠিটা আমাদেরকে বলেছে এক ঘন্টার মধ্যে আপনাদের এটা দিয়ে দেব, আমরা এই চিঠি নিয়েই আমরা ফিরব। যদি যদি চিঠি আমরা না পাই তাহলে আমরা এখান থেকে যাব না। আপনারা সবাই আছেন তো? ইনশাআল্লাহ। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।